Hi everyone, এই মোবাইলে চার্জ আছে, আমি এখন লাইভে যেতে পারবো। আসসালামু আলাইকুম, welcome to my new another vlog video. আমি আছি আপনার সাথে Mithila, welcome to my another new vlog. তো গাইজ, আজ মানে আজকে হচ্ছে আমার লাস্ট, মানে ছুটির আজকে লাস্ট দিন। কালকে থেকে আবার স্কুল স্টার্ট, মানে একদম টানা একটা, মানে দশটা থেকে একদম একটা পর্যন্ত ক্লাস হবে, একদম টানা।
খুলে দে তো। এই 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 এই
কি হইছে তোর?
খুলে দে, খুলে দে, খুলে দিবি, ডিমটা খুলে দে।
গাইজ, একটা পাখি খাঁচা থাকে, এটার মধ্যে দুইটা পাখি থাকে আর দুইটা ডিম থাকে। এটা যে খোলার জন্য কি যে লাগাই দিচ্ছে, ডিমটা তো ভালোই ভালো বাই করতে পারছে, এখন খুলবো কিভাবে?
ঠিক আছে,
এই খুলে দে দাঁত দিয়া।
নে,
কি সুন্দর নাই
কথা বোবা কথা
ওই মনেরা মনে করছে এটার মধ্যে কুসুম পাইবো।
হ্যাঁ পাইব পাখির জন্য
পাখি ডিম কই কুসুম নাই।
বর্ষা বছর ভ্যাকসিন দেওয়ার জন্য আচ্ছা
আমার পাখি মনে ডিম পারছে। তো কোনো দুপুরবেলা এত চিল্লাম চিল্লাইলো,
দেখতেছি
চেক করো।
চিল্লান আছে বাড়ি হতেছে আমার একটা ঘুমাতে দেখবি।
এই মুরগির বাচ্চা একটা শুরু করছে, পাখি একটা শুরু করছে, দুইটা মিল্লা দেয় নাই। বৈশা থাকে কিন্তু ডিম দেয় না। কাল পরশু দিতে পারে বা পরশুর পরেও দিতে পারে, ঠিক নাই। কবে দিব ঠিক নাই, বাট দিব একদিন না একদিন দিব, কারণ ডিম এখন বৈশা পড়ছে ডিম দেওয়ার জন্য।
কথা কয় না কিছু।
এই গাইজ, এই যে এই খাঁচাটার কথা বলছিলাম, ওই তো বাংলো মাত্র টাইম না।
এটা কেমনে ভাঙলি
গাইজ, এই যে এই খাঁচাটার কথা বলছিলাম, এটারে ভাঙা, ওইটারে
তুই? ভাঙছে সবাই দোষ আসছে।
কোন সম কোন সম
হ্যাঁ আর কে ভাঙছে?
একটা দিমুদেরা, আমি কোন সম ভাঙছি, উইয়ে ভাঙ্গে আমার দোষ। কি সুন্দর সেই
আর তো উপর দিয়ে খোলা যায়, নিচ দিয়ে খোলা। তোর এটা ভাঙানোর দরকার ছিল।
টান দিছে, ভেঙে গেছে।
হুম
বেশি বুদ্ধিমতী লোক। কয়টা বাজে এখন? আজান দিবে, পঞ্চান্ন বাজে।
মাথায় ডিম ডিম খাবো,
খাও। ওটা কপি করতেছে গাইস, এগারো কপি করতেছে।
ওটিটা দেখা, ওটিটা ভিডিও দে, ভিডিওতে দেখা যায়।
এই যে এদিকে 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 এদিকে
আমি এখন ডিম খাবো ভেঙে
কও।
আমি ডিম খাবো, এরম ডিম খাবো।
খাও। হ্যাঁ।
মেয়ে খুলে গেছে, হ্যাঁ লাগাই দাও তো খুলে।
ওকে গাইস, আল্লাহ হাফিজ।